হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো এবং তোমরা যারা যারা Government Dgree College Khumulwng তোমরা যারা অ্যাডমিশান নিয়েছো প্রথম লিস্টে বা দ্বিতীয় লিস্টে, তোমাদের উদ্দেশ্যে এবং তোমরা যারা যারা অ্যাডমিশান নাওনি তোমাদের উদ্দেশ্যেও বলছি vacancy list after second round, ঠিক আছে? তোমরা অনেকেই বলছিলে যে ভ্যাকেন্সি লিস্টটাকে নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেওয়ার জন্য, ঠিক আছে? তো তোমরা যারা যারা Government Dgree College খুমলুংয়ে ভর্তি হতে চাও স্পট রাউন্ডে, তোমরা ভ্যাকেন্সি লিস্টটা ভালো করে দেখে নাও। তো প্রথমে লেখা Government Degree College Khumulwng vacancy list subject wise vacancy after second round admission. তো আমি আবারও বলছি, আমি এখন যা যা ভ্যাকেন্সি সিট দেখাচ্ছি সব কিন্তু আফটার সেকেন্ড রাউন্ড অ্যাডমিশন, ঠিক আছে? সেকেন্ড রাউন্ডের আগে না, সেকেন্ড রাউন্ডের পর। তো প্রথমে আছে সাবজেক্ট, তারপর আছে ক্যাটাগরি। ক্যাটাগরির মধ্যে ইউআর, এসসি, এসটি এবং টোটাল ভ্যাকেন্সি সবটাই ডিটেলসে বলা আছে। আমি ক্যাটাগরি ওয়াইজ কোন সাবজেক্টে কতগুলি সিট খালি আছে এগুলি বিস্তারিত ডিটেলসে আলোচনা করছি, যারা নাকি Government Dgree College খুমলুংয়ে তোমরা স্পট রাউন্ডে অ্যাডমিশন হতে চাও, ঠিক আছে? তো প্রথমে আছে বেঙ্গলি। বেঙ্গলি ইউআরএ আছে twenty three, S C thirteen, S T twenty six, total vacancy sixty two. তারপর আছে এডুকেশন। এডুকেশনে ইউআরএ আছে fifty four, S C twenty six, S T forty three, total vacancy one hundred twenty three. তারপর ইংলিশ। ইংলিশে U R nineteen, S C twenty six, S T four, total হচ্ছে ফর্টি নাইন। তারপর Hindi. Hindi U R twenty two, S C nine, S T sixteen, total vacancy forty seven. তারপর হচ্ছে হিস্টোরি। হিস্টোরি ইউআর আছে fifty, S C twenty six, S T thirty six, total vacancy one hundred eleven, অর্থাৎ একশো এগারো ভ্যাকেন্সি seats আছে, ঠিক আছে? তারপর হচ্ছে কাকবারা। কাকবারা ইউআর হচ্ছে নাইনটিন, তারপর S C twenty six, S T nine, total হচ্ছে fifty four vacancy. Philosophy U R seventy three, S C twenty six, S T forty seven, total vacancy one hundred forty six. Political science U R thirty six, S C twenty six, S T twenty six, total vacancy eighty eight, ঠিক আছে? তো এখানে টোটাল ভ্যাকেন্সি হচ্ছে সিক্স হান্ড্রেড এইট্টি। যারা নাকি Government Dgree College খুমলুংয়ে অ্যাডমিশন হতে চাও, আমি তোমাদের উদ্দেশ্যে আবারও বলতে চাই, তোমাদের টোটাল ভ্যাকেন্সি হচ্ছে সিক্স হান্ড্রেড এইট্টি, ঠিক আছে? তো সেই বুঝে তোমরা কলেজগুলোর মধ্যে অ্যাপ্লাই করো, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা নাকি Government Dgree College খুমলুংয়ে আছো, তোমাদের উদ্দেশ্যে এই ভিডিওটি তোমরা বিস্তারিত দেখে নেবে, ঠিক আছে? তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যারা আমার চ্যানেল নতুন আছো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দেবে। ধন্যবাদ।